ছেলের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন অসহায় মায়ের। ছেলের জীবন বাঁচাতে সকলের কাছে ভিক্ষা চাইছেন এক অসহায় মা। যে ছেলেকে দশ মাস দশ দিন গর্ভে ধরে জন্ম দিয়ে নিজে না খাইয়ে ছেলেকে বড় করে তুলেছেন, সেই ছেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাই তো ছেলের সাহায্যের জন্য আর্জি জানিয়েছেন এক মা। ডিমডিমা চা বাগানের বাসিন্দা কোনো রকমে চা বাগানে কাজ করে সংসার চালান। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন ঘুরতে গিয়ে দুর্ঘটনায় আহত হয় ছেলে। ছেলে যে দুর্ঘটনায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে কোনো মতেই জানতেন না পরিবার। প্রত্যক্ষদর্শীরাই প্রথমে বীরপাড়া হাসপাতালে নিয়ে যায়। এরপর ছেলের পকেটে থাকা মোবাইল নম্বরে ফোন করে পরিবারকে জানায় অ্যাম্বুলেন্স চালকরা। এরপর তড়িঘড়ি পরিবারের সদস্যরা হাসপাতালে গিয়ে দেখেন ছেলে অজ্ঞান হয়ে রয়েছে। এরপর সেখান থেকে নিয়ে গিয়ে নার্সিংহোমে ভর্তি করান। ডাক্তার বলেছেন ছেলেকে বাঁচাতে দেড় লক্ষ টাকা খরচ হবে। দিনমজুর পরিবার এত টাকা কোথায় পাবেন শুনেই অবাক হয়ে গিয়েছেন। তাই তো আপনাদের কাছে ছেলের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানিয়েছেন এক অসহায় মা। কথায় বলে মানুষ এই ভগবান। আপনারা সবাই যদি কিছু কিছু করে সাহায্য করে পরিবারটির পাশে দাঁড়ান, হয়তো পরিবারটি তার ছেলেকে পুনরায় ফিরে পাবে।
কি হয়েছে আপনার ছেলে, কি বলবেন?
আমার ছেলে বৃহস্পতিবারে পনেরো আগস্টের দিনে কোথায় ঘুরতে গেছিলো আমি জানি না, আমরা তো ঘুমিয়েছিলাম। রাত্রে বারোটা সাড়ে বারোটার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওকে অন্য লোকেরা অ্যাম্বুলেন্সে করে বীরপাড়া নার্স এই হসপিটালে নিয়ে গেছিলো। হসপিটাল থেকে ওকে আমাকে ওই অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা ওর পকেটের নাম্বার ছিল, ওই নাম্বার থেকে ফোন করে বাড়িতে জানাইছে। জানাবার পরে আমরা গেছি মাটিগাড়া হসপিটালে নিয়ে। ওইখানে কোনো ট্রিটমেন্ট হয় নাই, আমার ছেলে অজ্ঞানে ছিল। তখন ট্রিটমেন্ট না হওয়াতে আমি ওখান থেকে রেফার করে হলো তোমার ইসে নিয়ে গেছি, সরকার মেডিকেলে নিয়ে গেছি, নার্সিংহোমে নিয়ে গেছি। নার্সিংহোমে নিয়ে ভর্তি করাতে তারপরে আমাকে ওখানে দেড় লাখ টাকা খরচা হয়েছে। আমি গরিব মানুষ, ওর বাবা নেই, আমি একাই, আমার বড় ছেলে। তো যদি একটু মানে দশে যদি আমাকে একটু সহযোগিতা দেয়, হয়তো আমার ছেলে বাঁচতে পারে। তার জন্য দশজনের কাছে একটু ভিক্ষা চাচ্ছি আমি। এটা যদি আপনারা করে দিতে পারেন কিছু উপকার হবে।
আপনি কি করেন?
বাগানে পারমিটি কাজ আছে, বাগানে কাজ আছে, কিন্তু বাগানের কাজের বাগানের যে মালিক ভালো মতন কাজ টাজ এখন হচ্ছে না। আমাদের সংসারে খুবই অভাব, কিন্তু ওর বাবা নাই, আমার ছেলেই বড়, ওই আমাকে সহযোগিতা করে কোনো রকম, আমরা এই করে কোনো রকম চলি। তো এখন যে সরকারি হস এই নার্সিংহোমে যে আসে, নার্সিংহোম থেকে আমাকে অনেক টাকা খরচা হচ্ছে, আমার হেমতে হচ্ছে না পয়সাটা জোগাড় করার।
আপনার ছেলের কি নাম?
উত্তম দাস।
আপনার নাম?
আমার নাম কাজলি দাস।
কোন জায়গা এটা?
ডিমডিমা হাটখোলা।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।